ম্যাচ খেলেই ক্যাপ্টেন আফ্রিদি, পেসার মোহাম্মদ আমির সহ পিএসএল এর সব নামকরা বোলারদের পেছনে ফেলে দিলেন বাংলার রিশাদ হোসেন। প্রথম ম্যাচে কোয়েটার বিপক্ষে নিজের বোলিং কারিশমা দেখিয়ে উঠে পড়লেন সেরা পাঁচে, যেখানে তার ধারে কাছেও নেই সেরা সেরা ক্রিকেটাররা। এমন শ্রেষ্ঠত্বের তালিকায় রিশাদের অবস্থান ও বাকিদের সাথে পার্থক্য নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। পাকিস্তান সুপার লিগে গতকাল অভিষেক হয়েছিল বর্তমানে বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলা একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেনের। আর নিজের অভিষেক ম্যাচে এমন এক কাজ করে বসলেন যা দেখে অবাক খোদ পাকিস্তানের ধারাভাষ্যকার রামিজ রাজা। শুধু তিনি একাই না, রিশাদের টার্ন দেখে অবাক হয়েছেন সবাই। পিএসএল এ ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, সহজ ভাষায় যাকে বলে তক্তা মার্কা উইকেটে গতকালের আগে সব বোলারদের গড় টার্ন ছিল 1.5 ডিগ্রি করে, কিন্তু টাইগার লেগ স্পিনার বল করছিলেন 3.1 ডিগ্রি টার্ন নিয়ে। বিষয়টা আপনি একবার কল্পনা করতে পারছেন? অর্থাৎ বাকি সব বোলারদের তুলনায় প্রায় দ্বিগুণ বল বেশি ঘোরাচ্ছিলেন রিশাদ, যার মাধ্যমে প্রতিপক্ষ কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে একাই ধসে দিতে সক্ষম হন তিনি। এমন কারিশমা দেখিয়ে এখন টুর্নামেন্টের অনেক সেরা সেরা বোলারদের পেছনে ফেলে শ্রেষ্ঠত্বের সিংহাসনে উঠে পড়লেন রিশাদ। সাথে বুঝিয়ে দিলেন এবারের আসরে ভিন্ন কিছু করে দেখাতে পাকিস্তান গিয়েছেন তিনি। গত বছর টি-20 বিশ্বকাপে দুর্দান্ত বোলিং করার পর টানা দুইটা বিদেশি ফ্র্যাঞ্চাইজির হয়ে ডাক পেয়েছিলেন রিশাদ হোসেন, কিন্তু ভিসা এবং এনওসি জটিলতার কারণে যেতে পারেননি বিগ ব্যাশ এবং কানাডার গ্লোবাল টি-20 লিগের মতো আসরে। এবার অবশ্য ফারুক আহমেদের বোর্ড কর্তৃক পিএসএল এর জন্য পূর্ণ সময়ের ছাড়পত্র মিলেছে তার। সেখানে প্রথম ম্যাচে লাহোর কালান্দার্সের সাইড বেঞ্চে থাকলেও গত রাতে মিলেছে কাঙ্ক্ষিত সুযোগ, আর সেখানেই বাজিমাত করে দিয়েছেন তিনি। রিশাদ এক ম্যাচ কম খেলায় স্বাভাবিকভাবে বেশিরভাগ বোলাররা তার তুলনায় ম্যাচ খেলার দিকে এগিয়ে আছেন, কিন্তু মজার ব্যাপার হলো টাইগার স্পিনার ওই এক ম্যাচ খেলে অধিকাংশ বোলারদের ছাড়িয়ে গেছেন। টুর্নামেন্টে দুই ম্যাচ খেলে এখন অবধি দুটি করে উইকেট নিয়েছেন শাহিন শাহ আফ্রিদি এবং মোহাম্মদ আমির। অন্যদিকে কোয়েটার বিপক্ষে ম্যাচে 3 উইকেট নিয়ে এখন সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের মধ্যে 4 নম্বরে আছেন রিশাদ। যদিও তিনে থাকা শাদাব খানের উইকেট সংখ্যা তার সমান। টুর্নামেন্টে আজ পর্যন্ত সবচেয়ে বেশি উইকেটের মালিক আবরার আহমেদ, তিনি নিয়েছেন 6টি। জেসন হোল্ডার পেয়েছেন 4 উইকেট। এদিকে 5 নম্বরে রয়েছেন রিশাদের সতীর্থ আসিফ আফ্রিদি, যার উইকেট সংখ্যা 2 ম্যাচে 3টা। তালিকায় সেরা 10-এ নেই নাসিম শাহ, হারিস রউফ ও কাইল জেমিসনের মতো বোলাররা। সেখান থেকে রিশাদের এমন দুর্দান্ত স্টার্টিং এখন বড় সম্ভাবনা তৈরি করেছে তার জন্য। এখন এই ধারাবাহিকতা যদি বাকি সময়টা জুড়ে ধরে রাখতে পারেন, তাহলে আসলে সর্বোচ্চ উইকেটের মালিক হওয়ার সম্ভাবনা থাকবে তার। টাইগার জাতীয় দলের এই ক্রিকেটার এখন বিশ্বের অন্যতম সেরা লেগ স্পিনার। দিন দিন অবশ্য এদিক থেকে দারুণ উন্নতিও করে যাচ্ছেন তিনি, যার সুবাদে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে কদর বাড়ছে তার। শোনা যাচ্ছে এরই মধ্যে সামনের গ্লোবাল সুপার লিগের জন্য তার সাথে যোগাযোগ করেছে বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স।